হ্যাঁ, তামিম ভাইয়ের ১০০টা মনে আছে, ওমানের সাথে মারছিল। সো ওনার সব খেলা দেখি সবসময়, সো মনে ছিল আমার। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সেঞ্চুরি হয়েছে আজকে। সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল, সো এটা আমার সেকেন্ড ছিল। সো সব মিলে ভালো লাগছে। তামিম ভাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম, ওনার খেলা দেখতাম, অনেক ভালো লাগতো। সো ওনার পরে নামটা আমার আসছে, সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম। আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম, বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে, এক সাইড থেকে ওয়েট করতেছে, আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে। সো আমি আমার বেস্টটার চেষ্টা করছি, ক্যারি করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা পারছি। হ্যাঁ, তামিম ভাইয়ের ১০০টা মনে আছে, ওমানের সাথে মারছিল। সো ওনার সব খেলা দেখি সবসময়, সো মনে ছিল আমার। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সেঞ্চুরি হয়েছে আজকে। সো ড্রেসিং রুমে আসার পরে আমার মনে পড়ছে যে তামিম ভাই ফার্স্ট সেঞ্চুরি ছিল, সো এটা আমার সেকেন্ড ছিল। সো সব মিলে ভালো লাগছে। তামিম ভাইয়ের ছোটোবেলা থেকে ফলো করতাম, ওনার খেলা দেখতাম, অনেক ভালো লাগতো। সো ওনার পরে নামটা আমার আসছে, সো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। উইকেট যখন পড়তেছিল তখন চেষ্টা করতেছিলাম আসলে নিজের ইন্টেন্টটা চেঞ্জ না করার চেষ্টা করতেছিলাম। আমি সবসময় আমার স্ট্রেংথের জন্য ওয়েট করতেছিলাম, বাট এটাও মাথায় ছিল যে খেলাটা বড় করতে হবে, এক সাইড থেকে ওয়েট করতেছে, আমাকে ওই জিনিসটা ক্যারি করতে হবে। সো আমি আমার বেস্টটার চেষ্টা করছি, ক্যারি করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত এটা পারছি।